নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। তা এখানে বানাবো আতপ চাল দিয়ে বিউলির ডাল আর সোনামুগ ডাল দিয়ে খিচুড়ি। তার জন্য দেখুন এখানে আতপ চাল 200 গ্রাম নিয়েছি, সোনামুগ ডাল 500 গ্রাম আর বিউলির ডাল 500 গ্রাম। খুব ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এদিকে আগে থেকে হাঁড়িতে জল বসেছি, দেখুন জলটা একদম ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে চাল আর ডালটা খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার এখানে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে সেদ্ধ হতে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার এখানে সেদ্ধ করে কেটে রাখা আলু আছে, যে সেদ্ধ করে নিয়ে আলুটা কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। একটু ভেজে নিয়েছি, যেহেতু সেদ্ধ করে আলু তাই বেশি ভাজতে হবে না, এভাবে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে কিছুটা গুঁড়ো মশলা রেখেছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে আদার গুঁড়ো। এবার এটা এখানে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব। আর এখানে সামান্য চিনি দেব। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। আর একটুখানি খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানোটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার এদিকে দেখুন হাঁড়িতে খিচুড়িটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো। কড়াইতে অনেকটা মশলা আছে, তাই একটু গরম জল দেবো। দিয়ে খুব ভালো করে এবার নিয়ে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরও কিছুটা ফুটতে দেবো। খিচুড়ি দেখুন একদম হয়ে গেছে। এর থেকে বেশি আর শুকনো করবো না, এটা নাবিয়ে রাখলে অনেকটাই টেনে নেবে। এবার এখানে কিছুটা ভাজা মশলা দেব। আর দেব ঘি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেব। দেখুন বিউলির ডাল দিয়ে খিচুড়িটা একদম বানানো হয়ে গেছে।
বিউলির ডাল দিয়ে এভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছেন অ্যালেক্স দীপা পেজটাকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।